এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 5:30। তো আমি রেডি হয়ে গেছি আর ব্যাগ ট্যাগ গোছানো ছিল রাতেই। কোথায় যাচ্ছি না যাচ্ছি সব জানতে পারবে, ভিডিওটা দেখো। দেখো রাস্তাতে এত অন্ধকার, আমি আর দাদিমা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা আস্তে আস্তে সব বলবো। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, মোবাইলে ফ্ল্যাশ অন করে তারপর আমি ভিডিওটা করছি এত অন্ধকারের মধ্যে। আর সামনে একটা সঙ্গী পেয়ে গেছে দাদিমা, মানে উনি হচ্ছে হাঁটতে বেরিয়েছেন। তো আমাদের বাজারেও চলে এসেছি, কথা বলতে বলতে যাচ্ছি Ranaghat. কেন যাচ্ছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এই যে টোটোতে উঠে পড়েছি, সরি অটোতে উঠে পড়েছি। তো দেখা যাক কখন ছাড়ে। ট্রেন আছে আমাদের 7:10-এ, সেটা একটু লেটই হবে আশা করা যায়। তো চলো দেখি। আমরা অটোতে বসেছিলাম প্রায় 40 মিনিট হলো, তো কোনো প্যাসেঞ্জার নেই। আর এখান থেকে হচ্ছে দু একজনকে নিয়ে এনারা যেতে চায় না, তো একটু প্রবলেম হচ্ছিলো। তারপরে লাস্টে বলে আমরা নিয়ে গেলাম। তো ভাড়াটা বেশি নিয়েছিল একটু, যদিও কোনো ব্যাপার না। তো চলো দেখা যাক। আর এত কুয়াশা, মানে মাঠে যেই আসলাম, মানে মাঠের দিকে রাস্তায় যখনই আসলাম না, তখন এত কুয়াশা কিচ্ছু দেখা যাচ্ছিল না, গাড়ি তো চালানো যাচ্ছিলই না। এটা যদিও আমার কাছে নতুন কিছু না, কারণ এরকম এক্সপিরিয়েন্স আমার এর আগেও আছে এত কুয়াশার মধ্যে দিয়ে। তো দেখো অনেকটাই টাইম হয়ে গেছে আর আমরা অনেক দূরই চলে এসেছি। এই যে কথা বলতে বলতে Rejinagar চলে এসেছি, নেমে পড়েছি। আমরা Rejinagar থেকে যেহেতু ট্রেন ধরবো, তো এই তো দাদিমাকে ওই দিক দিয়ে পাঠিয়ে দিলাম আর আমি টিকিটটা কেটে নিলাম। তো চলো ওই পারে যাওয়া যাক। এই তো এটা হচ্ছে Rejinagar স্টেশন। যদি কেউ থাকো এখান থেকে আমার ভিডিও দেখো বা Rejinagar স্টেশন চেনো, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। তো এই তো এই পারে চলে এসেছি। আর তোমাদের যেমন বললাম যে ট্রেনটা মনে হয় আজকে লেট হবে, তো ট্রেনটা ছিল 7:10-এর আর এসেছিল এখানে 7:28-এ। আমাদের একটু ভালোই হয়েছিল, মানে ওই দিকটা একটু আস্তে আস্তে এসেছিলাম। তো এই যে ট্রেনও চলে এসেছে, চলো একদম উপরে উঠে দেন আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই তো প্রথমে উঠে আমি ভিডিও করতে পারিনি কারণ খুব ভিড় ছিল। তারপরে এদিক ওদিক করে একটু একে ওকে ম্যানেজ করে একটা সিট পেলাম। তো দাদিমাকে বসিয়ে দিয়েছি, কারণ আমি তো পুরো রাস্তা না বসিয়ে চলে যেতে পারবো, কিন্তু যেহেতু উনি বয়স্ক মানুষ তাই আমি একটু সিট ম্যানেজ করে বসিয়ে দিলাম। আর এই যে দাদিমা তো এবার গল্প করার একটা মানুষও পেয়ে গেছে। আর গল্প করতে করতে চলে এসেছি আমরা Ranaghat এ। হ্যাঁ, এখানে ট্রেনটা একটু স্লো যাচ্ছিল কোনো সমস্যার কারণে হয়তো, তো আমি একটু আয়নায় মুখটা দেখে নিলাম এখানে।
সো চলো এখন দাঁড়িয়ে আছে, নেমে আবার ভিডিও অন করছি। ছোটোবেলা থেকে যে মানুষগুলো তোমাদের একটু একটু করে ভালোবাসা দিয়ে, একটু একটু স্নেহ মমতা আদর দিয়ে বড় করে তুলেছে, তাদেরকে যখন তোমরা বড় হয়ে একটু পাশে থাকবে, তোমাদের কারণে যখন তারা একটু হাসবে, সেটার থেকে আর বেশি বড় পাওয়া কিছুই হতে পারে না। তো আমি এদিক দিয়ে খুবই হ্যাপি আমি সাহায্য করতে পেরে, সাহায্য বলতে খুবই ভুল বলছি, পাশে থাকতে পেরে আর কি, ফ্যামিলির একটু হলেও আমি পাশে থেকে সত্যি বলছি আমি নিজেই খুব খুশি। দেখো, নিজের প্রশংসা নিজেকেই করতে হবে, হ্যাঁ, কারণ এই যুগে তোমার প্রশংসা কেউ করবে না। তুমি হাজারটা ভালো কাজ করে যাও, কেউ দেখবে না, কিন্তু একটা ভুল কাজ করে ফেলো ভুলবশত, সেটাই মানুষ দেখবে এবং আঙুল তুলবে তোমার উপরে। তাই নিজে যদি কোনো ভালো কাজ করো, নিজে মন খুলে বলতে পারো সবার সামনে, সবাই বলবে এই যে নিজের প্রশংসা নিজেই, এটা কোনো ব্যাপারই না। তো এই তো অনেক জ্ঞান দিতে দিতে আমি চলে এসেছি, একদম হসপিটালে পৌঁছে গেছি। আরে এগুলো জ্ঞান যদিও ছিল না, আসলে আমার মনের কিছু ফিলিংস তোমাদের সাথে শেয়ার করলাম এটাই। তো আমি দাদিমা ভিতরে তো চলে গেছে অনেকক্ষণ হলো, তো অনেকক্ষণ যাবত এই বাচ্চাটা আমার দিকে তাকাচ্ছিল, আমি ক্যামেরা অন করাতে ওইদিকে ঘুরে দিয়েছে। এটা আমাকে একটা আমার স্টুডেন্ট গিফট করেছিল, তো আমি এটা এই ব্যাগেই লাগিয়ে রেখেছি সেই প্রথম থেকে। তারপরে আমি এখান থেকে একটু ফোনটা চার্জ করে নিলাম, কারণ ফোনে আমার একটুও চার্জ ছিল না। হ্যাঁ, অনেকেই এখানে আসে, তো তাদের জন্য এটা দিলাম। কি কি বারে কোন কোন ডক্টর বসে সেটা তোমরা একটু দেখে নাও, আর ফোন নাম্বার আমি উপরে দিয়ে দেবো, তোমরা যদি কেউ এখানে আসতে চাও কন্ট্যাক্ট নাম্বারে কল করে নেবে এবং কন্ট্যাক্ট করে নেবে। তো সমস্ত কিছু চোখের সমস্ত কিছু এখানে চিকিৎসা হয়। তো দাদিমার চেক আপ করা হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের তো বলতে ভুলেই গেছি, দাদিমার চোখ অপারেশন হয়েছিল। এবার আসা হয়েছিল চেক আপের জন্য, এর আগেও এসেছিলাম, এবার একবার চেক আপ করানো ছিল তাই নিয়ে এসেছিলাম। তারপরে এর আগে আমি কিন্তু ওই ব্রেক টাইমে যখন ওয়েট করছিলাম তখন একটু চা টা খেয়ে নিয়েছিলাম, চা কেক টেক এসব খেয়ে নিয়েছিলাম। তারপর আমরা একটু সবজি ভাত খেয়ে নিলাম। তারপরে তো রিক্সা ধরে আবার চলে এলাম স্টেশনে। স্টেশনে এসে দাদিমা ফল টল কিনছিল বাড়ির জন্য একটুখানি। তো এই যে দেখো ট্রেন কতটা ফাঁকা, মানে আমি আর দাদিমাই ছিলাম একটা বগিতে, তারপর আস্তে আস্তে মানুষ উঠেছিল। আর আমি এই আমলকিটা কিনে নিয়েছিলাম, যেটা ট্রেনে উঠলে বা ট্রেন বাস যেখানে আমি পাই আমি কিনে নিই। তো দুই এক প্যাকেট করে কিনেই নিয়েছিলাম। আর দাদিমার আমি এটা খেয়ে নিলাম ঝটপট করে। আর এইভাবে বাইরেটা দেখছিলাম। আর দাদিমার চোখ অনেকটা ভালো আছে, কোনো সমস্যা নেই, এটা শুনে খুব ভালো লাগলো। তারপরে বাসে এই যে পুচকুটা উঠেছিল, ওর সাথে আমার অনেক মানে গল্প টল্প হয়েছে। এখনও পর্যন্ত ওর সাথে আমার পরিচয় হয়নি। ক্যামেরা অন করছে, ও তাকাচ্ছে কেমন একটা, এই পুতুলগুলো দেখাচ্ছিলাম আর কি আমি। তারপর ট্রেন ছাড়লো, আস্তে আস্তে ছাড়ছে। তো তারপরে এই বাচ্চাটা, ওর নাম হচ্ছে জিশান, খুবই ভালো, ওর Ranaghat এ বাড়ি। তো ও যাচ্ছিল ওর কাকির মেয়ে, মানে ওর দিদির বাড়িতে যাচ্ছিলো মেবি। তো ওর সাথে অনেক গল্প টল্প করলাম, আর দুজন একসঙ্গে কার্টুনও দেখছিলাম। তারপর ও হাই করে দিল তোমাদের একটু, আর ওর পাশে বসেছিল ওর কাকি। তো ওই যে ও নেমেও গেল, ও কৃষ্ণনগরে নেমেছে, তারপর আমাকে টাটা করে দিচ্ছে। ও যতক্ষণ গেছে আমাকে দেখেছে, আমিও দেখছিলাম, খুব ভালো লাগছিল। পুচকুটা অনেক ভালো। তারপরে দেখো এই দৃশ্যটা একবার, আমি তো এইসব জিনিস খুবই পছন্দ করি। এই স্টেশনটা তোমরা চিনতে পারছো? এই স্টেশনটা কোন স্টেশন গেস করো তো একবার। না না থাক, তোমাদের এত ভাবতে হবে না, বলেই দিই। স্টেশনটা হচ্ছে পলাশী স্টেশন, যেখানে আমার কলেজ, টিউশন সব কিছু করে রেগুলারই আসতে হয়। আর এই যে আমাদের কলেজ, ইয়ে যখন কলেজে ভর্তিও হইনি তার আগে আমি এদিক দিয়ে গেলে আমি কলেজটা দেখতাম, বেশ ভালো লাগতো। তো এই তো ট্রেন থেকে নেমে গেছি, তো কোনো প্রবলেম হয়নি আসতে। আর এই হচ্ছে ট্রেন, আর এই হচ্ছি আমরা। চলো এই যে অটোতে উঠে পড়ে, একটু পরে আবার একটা ট্রেন আছে, তাই একটু দেরিতে ছাড়বে অটোটা। দেরিতে বলতে 2-5 মিনিট পরে ছাড়বে, তাই আমি একটু লেবু খেয়ে নিলাম। আর এদের খেলা দেখছিলাম, অনেকক্ষণ ধরেই খেলছিল, তো ভাল লাগছিল। এই তো এই ট্রেনের কথাই বলছিলাম তোমাদের। তো এবার অটোটা ফাইনালি এবার ছাড়বে। তো এই যে আমার কাছে আমি থাকবো ফুল পুচকু, কোনো বাচ্চা কাচ্চা থাকবে না, এটা হতে পারে না। এই যে আমার বাসায় আবারও একটা বাচ্চা চলে এসেছে। আমি যেহেতু বাচ্চা ভালোবাসি, সব জায়গাতে আমার কাছে একটা একটা করে বাচ্চা চলেই আসে। তারপরে কিছুক্ষণ পরে আরও প্যাসেঞ্জার আসে এবং বাচ্চাটাকে ওই সামনে বসতে হয়, মানে ও বসছিল না অনেক বলার পরে তারপরে বসলো। তো ওকে আমি জ্বালাচ্ছিলাম, বারবার মাথায় হাত দিচ্ছিলাম, ও বারবার দেখছে, আমি অন্যদিকে তাকাচ্ছি আর ও বারবার দেখছে যে কে আমার মাথায় এরম হাত দিচ্ছে। তো ওকে জ্বালাতে জ্বালাতে আমি এই যে সামনে করে চলে এসেছি আমার গ্রামে। অনেক ভালো লাগছিল। সেই সকাল 5টায় বেরিয়েছি আর এখন 5টা বাজতে চললো। তো ভিডিওটা আজকের মতো এতটুকুই, কেমন লাগলো জানিও, টাটা।